ভূমধ্যসাগরের পূর্ব কোণে ছোট্ট দেশ সাইপ্রাস। জনসংখ্যা মাত্র 10 লাখ, কিন্তু এখানে এখন মানুষ প্রতি অন্তত একটি করে বিড়াল। অনেকে তো বলছেন বিড়ালের সংখ্যা মানুষের চেয়েও বেশি। অতিরিক্ত বিড়ালের কারণে দেশজুড়ে দেখা দিয়েছে এক অদ্ভুত সমস্যা। সরকার বছরে প্রায় 2000 বিড়ালকে স্টেরিলাইজেশন বা প্রজনন অক্ষম করছে, কিন্তু তাতেও সংখ্যা কমছে না। এই প্রকল্পে বাজেট মাত্র 1 লাখ ইউরো, যা পর্যাপ্ত নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। অতিরিক্ত বিড়ালের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয় বাস্তুতন্ত্র। অনেক বিড়াল খাবার ও আশ্রয়ের খোঁজে সড়কে চলে আসে, ফলে বেড়েছে দুর্ঘটনার ঝুঁকি। তবে বিড়াল সাইপ্রাসের সংস্কৃতির অংশ। মানুষ এখানে বিড়ালকে ভালোবাসে। রাস্তায় দেখা যায় তাদের জন্য খাবার ও ছোট ঘর। সাইপ্রাসই বিশ্বের প্রাচীনতম বিড়াল সভ্যতার উৎস।